বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা যখন বিদেশ সফরে যান, তখন তাদের জন্য বিশেষ নিরাপত্তা গাড়ি বা আলাদা উড়োজাহাজের ব্যবস্থা করা হয়। তবে উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের নিরাপত্তা এবং ব্যক্তিগত ব্যবস্থাপনা নিয়ে সবসময় বিশ্বে আলাদা কৌতূহল থাকে। তার ব্যক্তিগত ভ্রমণের সময় সাধারণ জিনিস থেকে শুরু করে অসাধারণ বিষয়েও আলাদা আলাদা নিরাপত্তা ব্যবস্থা থাকে। এরই মধ্যে সবচেয়ে আলোচিত এবং ব্যতিক্রমী বিষয় হল, কিম জং উন কোথাও ভ্রমণে গেলে নিজের ব্যক্তিগত টয়লেট সঙ্গে নিয়ে যান। শুনতে অদ্ভুত মনে হলেও এর পেছনে রয়েছে অত্যন্ত পরিকল্পিত নিরাপত্তার কৌশল। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, কিম জং উনের স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য যাতে বাইরে প্রকাশ না পায়, সেজন্যই এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। কারণ সাধারণ টয়লেট ব্যবহার করলে সেখানে শরীর থেকে নিঃসৃত বিভিন্ন জৈব উপাদান যেমন মল বা মূত্র সংগ্রহ করা সম্ভব। সেগুলো পরীক্ষা করে ওই ব্যক্তির স্বাস্থ্য, রোগ ব্যাধি বা শারীরিক দুর্বলতা সম্পর্কে ধারণা পাওয়া যায়। বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থা বা প্রতিদ্বন্দ্বী দেশগুলো প্রায় এই ধরনের তথ্য সংগ্রহের চেষ্টা করে, কারণ কোনো দেশের শাসকের স্বাস্থ্য।